বিরতির পর স্বাগত। প্যারা অলিম্পিক্সে ভারতের ঝুলিতে একের পর এক পদক, আবারও সুখবর দেশবাসীর জন্য। প্যারিস প্যারা অলিম্পিক্সে সোনা ভারতের জেভলিন থ্রোয়ার সুমিতের। সত্তর দশমিক পাঁচ নয় মিটার জেভলিন ছুড়ে নতুন প্যারা অলিম্পিক্সের রেকর্ড সুমিতের। শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, জেভলিন থ্রোতে আবারও সোনা এলো ভারতের ঝুলিতে, এবার নয়া নাম উঠে এসেছে সুমিত আন্টিলের, আর ঠিক কি জানতে পারছো?
তো সুমিত আন্টিল, আমরা জানি যে এবার প্যারিস অলিম্পিকে উনআশি দশমিক সত্তর দশমিক পাঁচ নয় মিটার জেভলিন থ্রো করে স্বর্ণপদক জয় করেছে। আর তার এই প্যারা অলিম্পিয়াডের যে জেভলিন থ্রোয়ার, তার এই সাফল্যকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে রাষ্ট্রপতি, ক্রীড়ামন্ত্রী প্রত্যেকে, এবং দেশবাসী, গোটা দেশবাসী তাকে সুমিত নাগালকে শুভেচ্ছা জানিয়েছে। তবে জানিয়ে রাখি, ওই সুমিত কিন্তু টোকিও অলিম্পিকেও কিন্তু এই অসাধারণ পারফরমেন্স করেছিল এবং স্বর্ণপদক জয় করেছিল, এবং যার কারণে কিন্তু একটা কৃতিত্ব অর্জন করলো এই সুমিত। কারণ যে টোকিও অলিম্পিকেও স্বর্ণপদক পেয়েছে জ্যাভলিন থ্রোতে, পরপর আবার প্যারিস অলিম্পিকেও স্বর্ণপদক জয় করেছে, এবং তাতে কিন্তু ভারতের পদক সংখ্যা যেমন বেড়েছে, সেখানে কিন্তু স্বর্ণপদকের সংখ্যাও বেড়েছে। গত মাসে যেটা প্যারিস অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল, সেই প্যারিস অলিম্পিকে আমরা কি দেখলাম? সেই প্যারিস অলিম্পিকে ভারতীয় দল কিন্তু একটি রৌপ্য এবং পাঁচটি ব্রোঞ্জ পদক পেয়ে মোট ছটি পদক পেয়েছিল। সেই জায়গায় প্যারা অলিম্পিয়াডরা বা প্যারা অলিম্পিকে যারা অংশ নিল তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে, এবং যার কারণে কিন্তু সবচেয়ে বেশি অভিনন্দিত জানাচ্ছে এই প্যারা অলিম্পিয়াডদের। তো সেই ক্ষেত্রে আজ সপ্তম দিনে কিন্তু ভারতের ঝুলিতে তিনটি স্বর্ণ সহ মোট বারোটি পদক। এবং এবার বলি, সেই ক্ষেত্রে সুমিত যেভাবে পারফরমেন্স করেছে একজন প্যারা অলিম্পিয়াড হিসেবে, সেটা কিন্তু গর্বের বিষয়। কারণ সেই ধারাবাহিকতা টোকিও অলিম্পিকে যে ধারাবাহিকতা ছিল, সেই ধারাবাহিকতা কিন্তু এবারও বজায় রেখেছে সুমিত, এবং যার কারণে কিন্তু প্যারিস অলিম্পিকে তার এই সাফল্য, এবং সেখানে সত্তর দশমিক পাঁচ নয় মিটার কিন্তু সে থ্রো করে সে স্বর্ণপদক জয় করে, এবং এই বিভাগে তৃতীয় স্থান দখল করেছে অন্য দেশের খেলোয়াড়, এবং সেখানেও কিন্তু সুমিত সেই তার তৃতীয় থ্রোতে কিন্তু অসাধারণ পারফরমেন্স। তৃতীয় থ্রোতে যেখানে উনসত্তর দশমিক এক চার ছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই ভালো সাফল্য বা ভালো থ্রো করেছে, যার কারণে কিন্তু সুমিতের ঝুলিতে স্বর্ণপদক এবং ভারতের পদক সংখ্যাও কিন্তু অনেকটা বাড়লো।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ স্বর্ণ পদক বাড়লো ভারতের ঝুলিতে, একের পর এক পদক আসছে ভারতে। প্যারিস প্যারা অলিম্পিক্সে ভারতীয় অ্যাথলিটদের ভালো সাফল্য উঠে এসেছে, আবারও সোনা এলো ভারতের ঝুলিতে। জেভলিন থ্রোয়ার সুমিত এবার সত্তর দশমিক পাঁচ নয় মিটার জেভলিন ছুড়ে নতুন রেকর্ড তৈরি করলো ভারতের এই খেলোয়াড়। নিয়ে দিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।